4টা, 5টা, 6টা, 7টা। এই যে এদিক দিয়ে, বাপরে কত বড় গো বান্দরটা। মা দেখো কি বিশাল বড় বান্দরটা। হ্যাঁ অনেকগুলো উপরে। বাপরে এখানে দেখো কি বিশাল বান্দর দুইটা। এই দেখো আরো আসতেছে। বাপরে কি বিশাল লেগলা। এক এক করে বলে আসতেছে। মা ছাদের মধ্যে গেছে বলতেছে এক এক করে বলে আসতেছে, প্রচুর বান্দর। আর এগুলো তো বিশাল। দেখো এটাকে দেখো, হ্যাঁ এটা তো মানে জঙ্গলই হয়ে গেছে। আমাদেরকে কোথাও যাইতে হয় না এখন। দেখো তো এখানেই ভর্তি বান্দর আর বান্দর। আর এটা দেখো বাচ্চা বান্দর, ছোট্ট বান্দর। মা আরো আসতেছে নাকি ছাদের মধ্যে? ওইটা আরো বড়। রিমদের বাড়ির ছাদে দেখো কত বড়। এ ভাই ওই যে চলে গেল রিমদের বাড়িতে। ও ওই যে উপরে। হ্যাঁ ওই ভাই, ও বাচ্চাকে নিয়ে আসে এটা। হ্যাঁ বাচ্চাটাকে কোলে নিয়ে নামছে। ওই যাইতে দে, এই কুকুরগুলো আবার অত্যাচার করতেছে। যাইতে দে, ওই যাইতে দে, যা যা। ওই যে ছোট্ট, ওই যে পুচকি।
ওই যে কলা গাছের ওখানে এদিকে আসো। ওই যে কলা গাছের ওখানে।
হুম
ওই যে কলা গাছের ওখানে। ওই যে ওই যে ওই যে কলা গাছের উপরে।
হ্যাঁ ওই যে কলা গাছে একটা। আরে আরেকটা আসছে রে।
ওই যে
ওদের কই রে?
ওই যে
ওই যে। আর কত আসবে রে, বাড়িতেই চলে আসতেছে। ফরেস্টে যাওয়ার কি দরকার? বান্দর টান্দর কয়েকদিন পর এখানে হাতি আসবে। জঙ্গলের মধ্যে খাবার নাই তো এরা কি করবে বেচারাগুলা। দেখো কোথায় কোথা থেকে আসতেছে, আওয়াজ হচ্ছে কিন্তু।
ও কলা ছুলে খাচ্ছে দেখছো? ওই যে কলা ছুলে খাচ্ছে।
ইয়ে বিচি কলা কার পেটে কার পেটে যাবে যাবে বলতে বলতে দেখো এই গাছ থেকে ওই গাছে যাচ্ছে। ওই রিম তোদের কলা খাই দিল রে। তোদের তো না ওইটা মানে সঞ্জয় দাদের গাছটা না?
কত বড়, কত বড়, কত বড় দেখো।
এটা তো ইয়ে কিং কং, এটা কি বিশাল বড় এটা, monkey King. এটা
দেখো কত বড় ওটা।
এটাই সবচেয়ে বড় মনে, monkey King এটা। আর দেখো ওদের বাড়িতে কেউ নাই, ওদের বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। ও তোরা ওদের বাড়িতে থাইকে যা, ওরা থাকে না রে, এখানে থাক, কেউ কিছু বলবে না।
নিজেদের বাড়ি মনে করো।
হ্যাঁ, নিজেদের বাড়ি মনে করেই থাক। আর চোর টোর আসে যখন, তখন একটু তাড়ায় দিস, তাহলেই হবে।
আয় এদিকে আয়। বান্দর তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এই কতগুলো বান্দর এই যে দেখো, তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো দৌড়ে দেখো, ওই দেখো কতগুলো বান্দর।
দেখো না কত, 10-12টা বান্দর।
কতগুলো বান্দর, ওই দেখো।
এটা দেখো কি বিশাল বড়।
দেখো কলা গাছের উপরে বসে আছে।
এই আমি এখানটায় একটা জু খুলবো।
20টার মতো।
10 টাকা, 10 টাকার টিকিট, 10 টাকার টিকিট।
মা,
এই যে পাতা দেখো না, পাতা দেখো না,
এরা আসতেছে।
হ্যাঁ আসবে না।
আয়
হ্যাঁ কি দিবা, পাতা খাইতে দিবা?
মা সত্যি গো আসতেছে ভাই। এই যে
এইখানেই তো ছিল, এইখান দিয়েই গেল সবগুলা।
দেখ, ডাইকে আবার কি ভাই।
আর তো তুমি ডাকতেছো, আদর করে আসবে না।
ভাই
বাবা
এখানে আছি, আমি হচ্ছে তুই সিংড়া আনতে গেছি ওদের জন্য।
দেখ কতগুলো
তিনটা না, ওখানেই চারটা আছে দেখ।
এই যে গাছে ভাই দেখো, ওই যে গাছে, ওই যে বসে আছে সামনে দেখছো, ওই যে গাছে,
হ্যাঁ হ্যাঁ, ওরা এই যে এক এক করে কলা খাবে। ওই একবার একজন যাচ্ছে, ওই ওই দেখো দেখো মুখে নিয়ে যাচ্ছে, মুখে নিয়ে, ওই আস সামলায়।
ওই যে গাছে দেখো,
বান্দর তো বান্দরই হয়। ওরে বাবরে, সব এক এক করে যাচ্ছে দেখো, লাইন লাইন করে।
ওই যে আরেকটা, ওই যে আরো দুইটা।
তিন চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, বাপ রে বাপ, এক এক করে যাচ্ছে দেখো, লাইন বাই লাইন।
ওই যে মুখের মধ্যে কলা নিয়ে যাচ্ছে, মুখের মধ্যে।
কি সুন্দর লাগতেছে দেখতে।
এই যে এই সাইডে যাও, ওই দেখো, ওই যে তুষার ওদিকে যায় না বাবা।
কই ওই যে, বাপ রে বাপ, ওই যে ওই গাছে দেখো,
কোন দিকে তাকাবো?
ও আবার কোথায় উঠছে এখানে?
ও দেখো না, ওইটাই তো,
চারিদিকে বান্দর আর বান্দর।
জীবনে প্রথমবার দেখলাম মনে হচ্ছে।
কোন দিকে তাকাবো?
হ্যাঁ, এরা তো এক্সাইটেড হয়েছে, জীবনে প্রথমবার দেখলাম।
বাঘ দেখছে মনে হয়।
ওরে বাবা, ওই পুচকিগুলো দেখো কোথায়।
নো হবে না, শহরের মধ্যে এত বান্দর।
হ্যাঁ,
নো
ও চুলকাই দিচ্ছে, ওকে পিঠ চুলকাই দিচ্ছে দেখো।
ঘরের ভিতরে যাচ্ছে।
তিনটা চারটা পাঁচটা,
পুচকি আছে, আমি দেখবো
ওই বাবা,
দেখো এরাও রিল্যাক্স একদম, এদেরই বাড়ি।
এদিকে আসো, তুমি এদিকে আসো।
কি সুন্দর বসে আছে কেন এটা।
হ্যাঁ, এরাই মনে এরপরে মানে রাজ করবে আমাদের।
সাইডে কিভাবে বসে আছে?
উমা,
ওরে ভাই,
কি অবস্থা!
দেখাচ্ছে মানে, ওই দেখাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে, দেখ ব্যায়াম করি।
ওইটা কিন্তু আবার ওই যে মা বেটা মনে
ওই উড়ি বাবা, ওরে বাবা, দারুন দারুন দারুন।
ওরে বাবা, না
দেখ একটা গাছ থেকে আরেকটা গাছে
না। 100 100,
এই যে একজন
হাততালি হাততালি। ও আবার নেক্সট নেক্সট।
কোনটা এটা? হ্যাঁ,
এটা মনে হচ্ছে কি প্রতিযোগিতা করতেছে ওরা।
আসি আসি
এ রাম,
কি রে, সব গাছই তো নড়তেছে,
ওই এদিকে আসছে তো ভাই।
থাক না, ওদিকে থাক না।
না নিচে আসলো নাকি? নিচে নামছে মানে কোথায় আসলো?
এই কোথায় আছে মালটা?
এইখানে তো নামলো, দেখলাম নামতে। ও না না, ওই যে না ওই যে নিচে নামে গেল, নিচে নামে গেছে, বেল গাছে, ওই যে বেল গাছে দেখো, ওই যে নিচে যাচ্ছে, নিচে নিচে যা।
নিচে নামছে। ওই যে দেখো, যেখানে তোদের মর্জি ভাই, যেখানে খুশি যা তোরা।
ওইটা তোদেরই বাড়ি আছে, দখল কর। নাই কেউ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ জলের ট্যাঙ্কি খুলে জল খাবে, দেখো এরকম আছে।
ওই দেখো
আরে বাপরে, কোথা থেকে এরা সব জানে এখানে, প্রথমবার না, এরা হচ্ছে এখানেই থাকে না এখন, সবার বাড়িতে কোনটা কি আছে, পাইপ কোথায় আছে, কিভাবে উঠবো কিভাবে নামবো সব জানে।
বাড়ি, সবার বাড়ি চিনে গেছে পাইপ টাইপ গুলো এরা। ওই যে ইসে গোলমরিচ খাচ্ছে নাকি?
ও গোলমরিচ গাছ না ওটা?
হ্যাঁ
কাশি হয়েছে ওদের।
না না, ওখান থেকে খাচ্ছিই তো,
এই দেখো, তুই আবার কেন ইয়ে হয়ে গেলি, আলাদা কেন হয়ে গেলি?
হ্যাঁ খাচ্ছে ওখানে ছিল ওই গাছে।
লাগতেছে।
চেষ্টা করতেছে। ওই যে দেখো, হ্যাঁ ওদিকে ঢোকার কত চেষ্টা করতেছে, দেখো
হ্যাঁ ছোটটা তো ঘরে ঢোকার জন্য। হ্যাঁ দেখো না পা, দেখো দুইটা পিছন দিকে পা দিয়ে
দেখো দেখো, বুকডাউন করতেছে, দেখো।
হ্যাঁ,
দেখো একটা কোথায় বসে আছে উপরে।
আরে এরা জিমন্যাস্টিক করতেছে, প্র্যাকটিস করতেছে। কত বড় দেখো, কিংকং এর মতো লাগছে এটা।
কোথায় গো?
ওই যে ওই বাড়িতে দূরে, ওই যে দূরে,
ও হ্যাঁ, ওই যে বসে আছে, এদিকেই তাকাচ্ছে আবার, ওই যে দেখতেছে দেখতেছে আবার,
ওই দেখো কি বিশাল লেজটা খাড়া করছে, এটা অনেক বড়।
কিভাবে দেখতেছে আবার এদিকে।
তুমি কি দেখলা?
বাদর।
আচ্ছা দেখছো, তোমার থেকেও বড় বাঁদরগুলা। তো বন্ধুরা আজকের মতো আমাদের শো শেষ। তো এরকমই আমাদের জলপাইগুড়িতে প্রায় হয়ে চলেছে, মানে কি রোজই প্রায় দেখা যাচ্ছে বান্দর, কোনো সময় 10টা, কোনো সময় 12টা, কোনো সময় 30টা 40টা এরকমও দেখা যাচ্ছে, বিশেষ করে আমাদের রেসকোর্সপাড়া পুলিশ লাইন এই জায়গাটিতে। তো বন্ধুরা মানে কি বলবো, কি কারো কারো দেখি রান্নাঘর থেকে খাবার নিয়ে যাচ্ছে, হাতা খুন্তি এগুলা পর্যন্ত নিয়ে যাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। কিন্তু কি করা যাবে, হয়তো না, সত্যি কথা বলতে জঙ্গল কাটা হচ্ছে, জঙ্গলের মধ্যে খাবার নাই, তাই আসতেছে এদিকে, কি করা যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটি এইটুকুই রাখছি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।